একটু অন্যরকম পরবো, তো আটপাড়ে করে না, আটপাড়ে করে পরা যায় কিন্তু। আর তোমাদের হয়তো অদ্ভুত লাগতে পারে যে এত ছোট ছোট হেয়ারের শাড়ি কি করে পরছে, তাও আবার বেনারসি। এই যে আমার আগের বছরের চুল ছোট ছোট ছিল, তার জন্য কিন্তু আমি শাড়ি পরতে পারি। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া। আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো আর বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি বেনারসি পরবো, মানে বউ সাজবো আর কি। বউ বউ একটু ফিল হচ্ছে যে হ্যাঁ একটু বউ সাজি দেখি। রেডি হওয়ার আগে তোমাদেরকে একটু হিপ হপ ডান্স দেখায়। দেখো আমার মানে শাড়ি পরতে গেলে বুঝি না কেন যে অটোমেটিকলি মনে কি একটু ডান্স করি, শাড়িটা নিয়ে গোল গোল ঘুরি আর উল্টে পুল্টে পড়ে যায়, ঠিক আছে। তো বেশি একটা ডান্স করবো না, ভিডিওটা মানে কন্টিনিউ করতে হবে। ডান্স করলে পরে এভাবেই চলে যাবে সময়টা, আর ভিডিওই করা হবে না।
তো এটা দিয়ে দুবার
কি তিনবার মতো হচ্ছে আমি বেনারসি পরছি। বেনারসি আমার অত একটা ভালো লাগে না, কারণ এটা খুব ওয়েট হয়। তো কার কার বেনারসি পরতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, মেয়েদেরকে বলছি।
আজকের
বেনারসিটা একটু অন্যরকম পরবো, তো আটপাড়ে করে না, আটপাড়ে করেও পরা যায়, কিন্তু আটপাড়ে করে পরলে পরে একটু বেশি মোটা মোটা লাগে আমাকে। তো আমি আটপাড়ে করে পরবো না, নর্মাল একটা মানে চৌকো পিন যেগুলোকে বলে, তো সেইভাবেই পরবো। দেখি কতদূর কি করতে পারি। তোমাদের হয়তো অদ্ভুত লাগতে পারে যে এত ছোট ছোট হেয়ারে শাড়ি কি করে পরছে, তাও আবার বেনারসি। দেখো ছোট ছোট হেয়ারে যে শাড়ি পরা যাবে না এরকমটা কিন্তু নয়। প্লাস তোমার বেনারসি কি অনেক বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর শাড়িও কিন্তু পরা যায়। আর আমার চুলটা ছোট হলে কি হবে, বাঁধার মতো কিন্তু হয়ে গেছে। প্লাস বেঁধে আমি পিছনে আরও ফুলও সেটিং করবো, তো সেইটাই দেখতে থাকো যে এত ছোট ছোট চুলের সেটিং কি করে করে ফুল, তাও আবার। সবসময় নর্মাল শাড়ি পরতে পরতে বোরিং হয়ে গেছে, তার জন্য আজকে বেনারসি নিয়েছি, তাও আবার এটা আমার দিদির বিয়ের বেনারসি। আর যারা যারা এখন আমার ইনস্টাগ্রাম ফলো করেনি অবশ্যই ইনস্টাগ্রামে যাও, প্লাস ওখানে বিভিন্ন ধরনের শাড়ি পরে পরে আমি অনেক ভিডিও বানিয়েছি, তো তোমরা সেখানে পেয়ে যাবে।
আমার ফেসবুক
ফেসবুকের নাম অ্যাঞ্জেল প্রিয়া, তো তোমরা সেখানে গিয়ে কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। প্লাস তোমাদের একটাই কথা যে প্রিয়া ডেলি লাইভে আসো, ডেলি লাইভে আসো। তো আমি কিন্তু ফেসবুকে ডেলি লাইভে আসি, প্লাস দিনে দু তিনবারও লাইভে আসি, তোমরা কিন্তু সেখানে যেতে পারো।
বাদ
তো এসব তো দেখো শাড়িটা পরার ভাব আমার, মানে আমি বুঝতে পারছি না মানে যে এইটাকে কিভাবে পিন করব কি না করব। একা হাতে পুরো শাড়িটা পরেছি, এদিকে মানে বারবার মানে আমাকে নতুন করে আবার করতে হচ্ছে, মানে কুচিটা কোনোভাবেই হচ্ছে, শাড়ি পরা কমপ্লিটই হচ্ছে না। কমপ্লিট হয়ে গেলে আমি ভাবছি কখন আমি গয়নাগাটিগুলো পরবো, সাজবো গুজবো, আমি বুঝতে পারছি না যে এই কমপ্লিট কখন হবে। পাক্কা প্রায় এক ঘন্টা দু ঘন্টা লেগে গেছিলো আমাকে সাজতে, আর তাও আমার মানে ঠিকঠাক হচ্ছিলোই না, কোনো না কোনো দিক থেকে প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর আমি কিন্তু বেনারসি পরছিলাম শুধুমাত্র ইনস্টাগ্রাম ভিডিও করার জন্য। এবার ইনস্টাগ্রাম ভিডিও করবো, প্লাস কিছু ছবি তুলবো, তার জন্য সন্ধ্যা থেকে শাড়ি পরতে লেগেছি। আর এখন দেখো অনেক বেজে গেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে শাড়ি পরতে। পরবর্তী সময় আমি জানি না, অনেকে অনেক মেয়েরা আছে যে বিয়ের আগে শাড়ি পরতে ভালোবাসে, বিয়ের পরে কিন্তু শাড়ি পরে না। বেশিরভাগ ওই নাইটি, চুড়িদার, হাবিজাবি যেগুলো সালোয়ার কামিজ কুর্তি মুর্তি হয় এগুলোই পরে। কিন্তু আমার না এখন যতটা না ভাল লাগে, বেশি জিন্সটা পরতে বেশি আমার পছন্দ, কিন্তু শাড়িটাও ভালো লাগে। ধরো কোনো ওকেশান, যেমন ধরো সরস্বতী পুজো মেন হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজো এমন কোনো মেয়ে নেই আশা করছি যে শাড়ি পরে না, ঠিক আছে? এই যে আমার আগের বছরের চুল ছোট ছোট ছিল, তার জন্য কিন্তু আমি শাড়ি পরতে পারিনি, বাট এবার কিন্তু আমি শাড়ি পরবোই পরবো কনফার্ম। চুলটা দেখে বুঝতে পারছো অনেকটা লং হয়ে গেছে, প্লাস শাড়ি পরেও বুঝতেই পারছো যে আমাকে খুব ভালো লাগছে, ভালো লাগছে বলে মানাচ্ছে। আমি কিন্তু এখানে কানেরটা, মালা প্লাস টিকলিটাও পরবো। টিকলিটা আগে সেটিং করবো, তার আগে একটু নাগিন ডান্স দিয়ে নিই, কারণ যখন এই টিকলিগুলো দেখি না তখন আমার নাগিন ডান্সের কথাই মনে পড়ে যায়। নাগিনরা দেখবো বড় বড় কিন্তু টিকলি পরে, তোমরা নিশ্চয়ই দেখেছো ওই নাগিন কি একটা ওয়ান টু থ্রি ফোর করে বেরিয়েছিল না নাগিন, তো বড় বড় টিকলি পরে, বড় বড় কানেরটা পরে। আমি কিন্তু মালা পরতে ভালোবাসি না, কিন্তু আমি বড় বড় ইয়াররিংস পরতে ভালোবাসি। প্লাস টিকলি আমার একদমই পছন্দ হয় না, তবু বেনারসি পরেছি তার জন্য আমাকে মানে পরতেই হবে টিকলিটা। আর এদিকে আমি দুটো লক্স বের করলাম, কারণ চুল যেহেতু শর্ট, পিছন দিকে সব কভার করে দিয়েছি, আর সামনের দিক থেকে যাতে মানে মনে হয় যে হ্যাঁ চুল চুলগুলো একটু বড় বড়, ওর জন্য মানে লক্সগুলো মানে লক্সগুলো যেহেতু প্রপার পুরো মুখ অবধি চলে এসছে, এর জন্য দেখতে মানে অতটা খারাপ লাগছে না। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে, খারাপ লাগছে নাকি ভালো লাগছে সেটা জানাও। এবার দেখো টিকলিটা সেটিং করছি, তাও আবার আমার একটা তারা তারা ক্লিপ, এগুলো নতুন উঠেছে বাজারে, তো নতুন ক্লিপগুলো দিয়েই আমি কিন্তু আমার টিকলিটাকে সেটিং করে নিচ্ছি, কারণ সাইড ক্লিপ যেগুলো কালো কালার বগের মতো হয় মুখটা, ওইগুলো পাচ্ছি না খুঁজে খুঁজে। দিদির বাড়ি আসলে আমি কিছুই খুঁজে পাই না, শুধু শাড়ি ব্লাউজ সায়া এইসবই যা পাই, বাদ বাকি কসমেটিক্স মানে আমি ঘেটে থুয়ে যাই তো, তো মানে আমি হারিয়েই ফেলি, মানে কোথাও খুঁজে পাই না। এবার এসে তো বড় একটা কাণ্ডই ঘটে গেছে। আমার দুটো ছোট ছোট ক্লিপ ছিল যেগুলো আমি মানে চুলের সামনের দিকটা মারতাম, তো একটা হারিয়েই গেছে, মানে অদ্ভুত। দিদিকে খুঁজতে বলেছি, ও খুঁজে পায়নি, তো যাই হোক গেছে গেছে উড়ে গেছে। তো খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিলো যে ইস আমার একটা ক্লিপ হারিয়ে গেল, ক্লিপটা তো আর খুঁজে পেলাম না। তো যাই হোক দিদি শোকেস থেকে দুটো চুড়ি পেয়েছিলাম, সেই দুটো চুড়ি পরে নিয়েছি। প্লাস আমি লিপস্টিক পরতে ভুলে গেছিলাম, এখন আমি লিপস্টিকটা পরবো। আর এই কালারটা আমার ফেভারিট কালার, এই লিপস্টিকের বয়স নাই নাই করে পাঁচ থেকে ছ বছর হচ্ছে, এখনও কিন্তু খুব সুন্দর আছে। প্লাস এটাই ট্রাই করবো, একটা লাল খয়েরি শেড, ঠিক আছে, মানে খুবই সুন্দর, ভালো লাগে। লিপসে দেবো কি মানে অ্যাডজাস্ট হয়ে যায়, আর মানে খুব একটা বাটার বাটার ভাব থাকে। বুঝতেই পারছো আয়না না দেখে লিপস্টিক পরতে পারছি না। এবার লিপস্টিক পরে আসার লুকটা দেখো, জাস্ট ওয়াও লাগছে না, পুরো মনে হচ্ছে যে হ্যাঁ প্রপার লং হেয়ার্স, প্লাস মানে বউ বউ একটা মানে দেখতে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ থাক, আমাকে একটু বেশি কিউট লাগছে বুঝতে পারছি, তো আর প্রশংসা করতে হবে না, তোমরা হয়তো আমার প্রশংসা করছো, বিষম খেয়ে ফেলছি আমি। আমার লিপস্টিক পরা দেখে বৌদি কিন্তু ইমপ্রেসড হয়ে গেছে রীতিমতো, আমার হাত থেকে লিপস্টিক কিন্তু কেড়ে নিয়েছে, তোমরা দেখেছো। তো দিদি বৌদি এখন মানে লিপস্টিকটা পরবে, তো হট করে ওনার দিকে ক্যামেরা ঘুরিয়েছে, উনি শকড হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু রীতিমতো হাসাহাসি স্টার্ট হয়ে গেছে, কারণ আমি আর বৌদি থাকলে পরে এরকম হাসি আড্ডা হয়। আমি হাসতে খুবই ভালোবাসি, ছোটোখাটো বিষয় নিয়ে হেসে দিই। তো এখানে যেখানে যাই না কেন ছোটোখাটো ব্যাপার নিয়ে আমার খুব হাসি পেয়ে যায়, মানে আমার হাসতে খুবই ভালো লাগে। সবসময় বত্রিশ পাটি এরকম বেরিয়েই থাকে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা বলো আগে। ক্রাশ খাচ্ছ তো তোমরা সবাই? ক্রাশ খাবে না বা কেন বলো, কিউট গার্ল তোমাদের সামনে বেনারসি পরে দাঁড়িয়ে আছে মানে। আর এদিকে দেখো আমার বৌদি কি করে, বৌদি লিপস্টিক পরে মানে আয়না দেখবে তাও বলছে আমার দিকে ঘোরা, একটু আয়নাটা দেখি। একটা কথা, এখানেও লিপস্টিক মোছামুছি লাগাই দিছে। তো যাই হোক, অনেক ফাজলামো করলাম। তো এখানে কিন্তু আমার একটা জিনিস কম আছে, তোমরা কি টের পাচ্ছ? সেটা হলো এই যা দেখতে পাচ্ছ তো, টিপ প্লাস একটা নাকের তা। তো নাকের তা আমি নেই, মানে আমি দেখি ট্রাই করে দেখবো একটু যে পুঁতি না কি বলে সেইগুলো, ওটা ট্রাই করে দেখবো কেমন লাগে। প্লাস লাল টিপটা পরে কিন্তু পুরো পাক্কা বউ বউ লাগছে। আর নাকের তাটা একদম ঢ্যাংলা হয়ে গেছে, মানে বড় সাইজ হয়ে গেছে। একটু স্মল সাইজ হলে পরে বেশি ভালো লাগতো। কোনো ব্যাপার না, এটা কিছুক্ষণ থাকুক, ভালো না লাগলে হাঁটিয়ে দেবো। মোটামুটি ভালো লাগছে, কিন্তু একটু এই নাকের তাটা পরে একটু লুক গেট আপ অন্যরকম চলে এসেছে। যাই হোক, একটা বাচ্চা এসেছে আমার সাইডে, তো ও আমাকে দেখো এখন কিরকম পাপ্পি দেবে, মানে পিহু এর নাম। ওকে ডাকলে পর যদি বলি তোমার নাম কি, তাহলে বলে পু, মানে ওর নামটাই হলো পিউ, আর ওকে শুনলে ও পু বলে, ঠিক আছে? মানে এত কিউট বাচ্চাটা। আমি সেজেছি বলে ও আমার কাছে আসছে, এমনি টাইমে কিন্তু আমি যখন জিন্সটা পরে থাকি, আমার চুলগুলো ছোটো ছোটো, তো ও আমাকে আসতে চায় না আমার কাছে, মানে ভয় পেয়ে যায়। ছোটোবেলায় যখন আমার আমার টাক যখন মানে টাকলা ছিল, ও তখন আরেকটু ছোটো ছিল এক বছর আগে, তখন গিয়ে না ও মানে আমাকে রীতিমতো দেখে ভয় পেয়ে যাচ্ছে আর কান্না করে দিয়েছিল, এরকম একটা সিচুয়েশন। সেই বাচ্চা এখন দেখো, মানে আমি সেজে গুজে রয়েছি, ও পিপি পিপি করতে করতে চলে এসেছে, প্লাস আমাকে জড়িয়ে ধরছে, হামি খাচ্ছে, আমার কোলে উঠবে বলছে, ছবি তুলতে বলছে, বলছে ছবি তুলবো, ছবি ছবি এরকম করছে। লাস্ট মোমেন্টে পিহুর কি হলো আমি বুঝতে পারলাম না, ও চলে গেল। আমি ওকে অনেকবার ডাকলাম হাম্পি দেওয়ার জন্য, তো চলে গেল। তো যাই হোক, ভিডিওটা এত পর্যন্ত, আর লং করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে। আর এই লুকটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, তোমাদের কমেন্টের জন্য আমি ওয়েট করছি। সো বাই বাই, ভালো থেকো, টাটা।